আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। আমার মূল লক্ষ্য হচ্ছে মানুষের সেবা করা। আমি যখন কমিটিতেও যখন ছিলাম না, তখন থেকেই কিন্তু আমি কাজ করছি। আমাদের পুরো এফডিসিতে যত শিল্পী আছেন আমরা সবাই জিতেছি। প্রথমেই বলবো যে আমার সব শিল্পীরা অনেক প্রিয়। আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, অনেক সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমার যারা জুনিয়র শিল্পীরা আছেন সবাই আমার ভাই বোনের মতো, তাদেরকে আমি অনেক স্নেহ করি, আদর করি। এই যে ভালোবাসার যে একটা সম্পর্ক, আমি তাদেরকে ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে।
লোকটা বসলে একটু পাওয়া যায়।
এই ভালোবাসার সম্পর্কেই কিন্তু তারা আমাকে সবাই ভোট দিয়েছেন। তো তাদের যে কথাগুলো, তাদের সুখ দুঃখ আমরা চাই সব সময় শেয়ার করতে। তাদের দুঃখের সময় হোক, সুখের সময় হোক, সব সময় পাশে থেকে কাজ করে যেতে চাই ইনশাল্লাহ। আমি সব সময়, আমি যেহেতু অনেক সংগঠন করি, আর আমার মূল লক্ষ্য হচ্ছে মানুষের সেবা করা। এই জিনিসটা আমার অনেক আগে থেকে। আর আমি যখন কমিটিতেও যখন ছিলাম না, তখন থেকেই কিন্তু আমি কাজ করছি। তো ইনশাল্লাহ আমাদের প্যানেল আমরা সবাই একসাথে মিলেমিশেই সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং আমাদের শিল্পীদের জন্য কাজ করতে চাই। আমি মনে করি যে এটা আঠারো জন না, আমরা যতজন দাঁড়িয়েছি প্রত্যেকের বিজয় আমাদের পুরো শিল্পী সমাজের বিজয়। তো এটা আমি কোনোভাবেই মনে করছি না যে শুধুমাত্র আমরা আঠারো জন জিতেছি, আমরা সবাই জিতেছি। আমাদের পুরো এফডিসিতে যত শিল্পী আছেন আমরা সবাই জিতেছি। হ্যাঁ, আমি অবশ্যই খুশি হয়েছি। আমিও নিপুণকে হাগ করতে গিয়েছি, ওর সাথে কথা বলতে গিয়েছি। ও হয়তো বা একটু মন খারাপ করে আছে, তবে অভিমান হোক, কষ্ট হোক, আমরা চাই তার কষ্টটা আমরা যেন দূর করতে পারি ইনশাল্লাহ। আপনারা তো দেখতেই পাচ্ছেন, সেটা আমাদের, আমরা যখন ইলেকশনে দাঁড়িয়েছি আমরা শুরু থেকেই বলেছি যে আমরা কোনো শিল্পীদেরকে ছোট করব না, কোনো শিল্পীদের বিরুদ্ধে বলবো না। তখন থেকেই কিন্তু আপনারা দেখে আসছেন এবং আমরা কিন্তু বলছি এবং সেই কাজগুলো কিন্তু করেই আসছি।